এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা চাইলে ভাই সাতাশ হাজার টাকা।
ফিক্সড
ফিক্স যদি নেন ভাই পঁচিশ হাজার টাকা রাখা, পঁচিশ হাজার প্রাইসটা ভাই আড়াইশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার ফিক্সড
ফিক্স যদি নেন ভাই তাহলে ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে একদম, একদম ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। এক
সময় থাকে দাঁড়িয়ে এসে বসে থেকে বসে থেকে কালার করে নিয়ে যাবেন।
আচ্ছা
পরিচিত মিস্ত্রি থাকলে আর নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। ছয় ফিট ভাই আপনার সাড়ে ছয় ফিটের উপর, মানে সাত ফিট আর ছয় ফিট।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
প্রাইসটা চাইতেছি ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি বত্রিশ,
একবার কালার কমপ্লিট করে দিবেন ভাই।
একবার কমপ্লিট করে ভাই, একবার রং সং করে একবার কমপ্লিট করে দিব।
ফিক্সড কত রাখবেন?
ঠিক ভাই তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ হাজার।
তিরিশ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম জয় ফার্নিচার। আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আপনার শোরুমে আবারও চলে আসলাম। ভাই শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন।
ভাই আমার শোরুমে এটা ছিল ঢাকা মিরপুর চোদ্দ ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার রূপায়ণ টাওয়ারের সাথে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে যা আছে সব পুরাতন মালের কালেকশন, তাও মাল একটু কম আছে দেখে ভিডিও করতেছি, মাল আসলে আরো ভিডিও হবে, মাল এখনো উঠাইতে পারিনি মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, মালের কালেকশন কম।
হ্যাঁ কালেকশন কম, মানে মাল আমার কারখানায় আছে, মিস্ত্রি পাবে মাল উঠাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো ভাই পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি,
ভাই এটা পুরাতন বাসা বাড়ি, দেখেন এটা খুলে দেখাই, ভিতর বাহির সব
সম্পূর্ণ পুরাতন থাকতেছে।
বাসা বাড়ির ইউজ করা ভাই।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ ভাই, ডাইরেক্ট গামারি কাঠ।
সলিড গামারি।
হ্যাঁ গামারি কাঠ,
আচ্ছা, সলিড গামারি কাঠের উপরে থাকতেছে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে এবং নিচে তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
এটা পাল্লা। হ্যাঁ ভাই এটা কাঠের কোয়ালিটি দেখা যায় এমন তো না যে ভাই কোয়ালিটি দেখা
এই যে কোয়ালিটি গুলো দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি পূর্ণ ফার্নিচার গুলো থাকতেছে, বাসাবাড়ির পুরাতন। আর উপরে চারটি পাল্লা থাকতেছে, দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে।
ভাই, এরকম পুরাতন এই মালগুলো সহজে পাওয়া যায় না ভাই। এই মডেল দেখে নতুন মডেল বাইরে আছে, এই মডেলটা দেখে এই যে সাইডে যাবে কানিস পায়া, এই মডেলটা দেখে এখন নতুন বাইরে এসে নতুন মাল এরকম বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
পুরাতন মাল অনেক আগের মাল ভাই।
আচ্ছা, তো ভাই এর সাইজটা কতটুকু?
এটা
আচ্ছা, এর পাশে আর কি দেখুন ভাই,
এই যে একটা সোফা আছে ভাই, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান ভাই,
সোফার কালেকশন থ্রি ওয়ান ওয়ান। এই কাঠগুলো দেখেন ভিউয়ার্স, ফুল সেগুন কাঠের উপরে র অবস্থায় দেখা যাচ্ছে। দেখেন এই যে হাতলটা কত ইঞ্চি ভাইয়া?
চার ইঞ্চি ভাই।
সলিড।
হ্যাঁ সলিড চার ইঞ্চি, পায়াটাও চার চার পায়া, চার চার।
আর পায়াটা? পায়াও চার চার থাকতেছে।
হ্যাঁ three one one.
Three one one, three one one. এর টেবিল কয়টা থাকবে?
কি টেবিল ভাই? তিনটা, তিনটাই আছে, এই যে বড় একটা আর ওই যে নিচে ছোটটা, সাইডে পায়াও ডিজাইন আছে আবার।
টি টেবিল তিনটা। আচ্ছা, এটা গাছটা।
হ্যাঁ পায়া একবার ডাইরেক্ট একবার ডিজাইন আছে সাইডে।
আচ্ছা, three one one প্রাইসটা কেমন আসবে?
থ্রি ওয়ান ওয়ান। হ্যাঁ এটা প্রাইসটা চাই বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
ফিক্সড কত রাখবেন ভাইয়া?
ফিক্স একবারে ভাই চল্লিশ হাজার টাকা রাখা যাবে,
ফিক্সড চল্লিশ হাজার।
চল্লিশ হাজার
আচ্ছা, কালার তো অবশ্যই কমপ্লিট করে দিবেন।
একবার। হ্যাঁ যদি আপনার
আচ্ছা, এর পাশে আরেকটি
ভাই এটা পাঁচ ফিট ওয়াল শোকেস বার্মাটিক সেগুন কাঠ।
বার্মাটিক সেগুন কাঠের,
এটার ভিতর ভাই যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ।
বার্মাটিক সেগুন কাঠের
হ্যাঁ ভাই, এটা বার্মাটিক সেগুন কাঠের।
কাঠগুলো দেখেন, ওরে কাঠ, বার্মাটিক তো বার্মাটিক, এই দেখেন অরিজিনালি বার্মাটিক সেগুন কাঠের উপরে খোদাই করা নকশা তো ভাইয়া।
একবার ভাই অরিজিনাল কাঠের উপরে খোদাই করা নকশা ভাই, কোনো আলগা কোনো ডিজাইন বসানো নেই।
আচ্ছা, পাঁচ ফুটের সাত ফিট।
পাঁচ ফিট ভাই, হ্যাঁ সাত ফিট।
এই যে ভিতরে এটা কি ব্যবহার করছেন ভাই?
সেগুন কাঠ ভাই, ভিতরেও সেগুন কাঠ। এটা মিশিং স্প্রে রং করা, যদি চাই কেউ যে ভাই সাইডসা দেখা যায়, সাইডসা করে দেখাই।
ডকুমেন্ট যেটা বলা হয়।
হ্যাঁ, লোগো পেন যেটা বলা হয়।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা ভাই পঁচিশ হাজার টাকা বলবো ভাই।
পঁচিশ হাজার টাকা একবার ফিক্সড।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা একবারে ফিক্স পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই,
এই একটা আলমারি আছে পুরাতন ভাই, বাসা বাড়ি। হ্যাঁ ভাই, বাসা বাড়ি পুরাতন
বাসাবাড়ি পুরাতন। এই যে আলমারিটা দেখেন, ওরে ভাই ভিতরে তো এত বাসাবাড়ি পুরাতন একবারে অরিজিনালি দেখা যাচ্ছে।
ভাই, ভিতরে যা আছে গামারি কাঠ, হ্যাঁ, তাও মোটা কাঠ, কিন্তু অনেক আছে ড্যাপ ট্যাপ করে, আর এটা মোটা কাঠ ডাইরেক্ট।
এই দেখেন মোটা কাঠ।
হ্যাঁ, ভিতরে দুটো ড্রয়ার, হ্যাঁ এই যে ড্রয়ার একটা, আর এই যে শাড়ির হ্যাঙ্গার।
আচ্ছা, এক ইঞ্চি শাড়ি হ্যাঙ্গার।
হ্যাঙ্গার, হ্যাঁ
আচ্ছা, ম্যাগনেট সিস্টেম।
হ্যাঁ ম্যাগনেট সিস্টেম।
আর নকশাগুলো দেখেন, এই যে নকশাগুলো একদম সম্পূর্ণ খোদাই করা নকশা থাকতেছে।
তাও ফিনিশিং ভাই, অনেকে ফিনিশিং দেখেন, এটা ফিনিশিং, এই সাইডের কাঠটা দেখা যায় না, সাইডের কাঠটা পুরোটা দেখা যায়।
এটা সাইজটা কত? এই যে র অবস্থা একদম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এমন তো না ভাই আপনার ডাইকে রাখছেন, পুরো কাঠটা দেখা যায়।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে? একবার কমপ্লিট।
একবার কমপ্লিট ছাব্বিশ হাজার।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
পুরাতন খাট এই একটা বাসা বাড়ির ভাই, এটা বাসা বাড়ির পুরাতন।
বাসাবাড়ি পুরাতন খাট।
জি,
এই দেখেন বাসাবাড়ি পুরাতন
সিম্পলের ভিতরে অনেকে চায় যে সিম্পলের ভিতরে একটা খাট দেখেন, সিম্পলের ভিতরে।
সেমি ডাবল, যেটা ছোট ফ্যামিলিদের জন্য নিতে পারেন এই খাটটি, বা অনেকে এই যে সিঙ্গেল যারা থাকেন ব্যাচেলার, তারা ওই খাট নিতে পারেন।
হ্যাঁ, সেমি ডাবল।
পাঁচ ফিট বাই সাত ফিট বা এটা সলিড কাঠের উপরে তো
এটা সলিড না ভাই, এই জিনিসটা হচ্ছে কি আপনার দুই ইঞ্চি মোটা, এই জিনিসটা চাপ বসানো
চাপ বসানো। এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
ভাই। এটা পাঁচ ফিট ভাই, ফুল বক্স।
ফুল বক্সে থাকতেছে,
হ্যাঁ, ফুল বক্স থাকতেছে পাঁচ ফিট,
ফুল বক্সে পাঁচ ফিট খাট দেন।
পাঁচ ফিট, হ্যাঁ ফুল বক্সে
কাঠগুলো দেখেন, ওরে ভাই সে একটি কাঠ থাকছে। আর নকশাগুলো দেখেন ভাই, একদম তো খোদাই করা ভাই এটা।
ভাই, ডাইরেক্ট খোদাই করা নকশা, কিন্তু কাঠের উপরে চাপ বসানো, এটা আবার খোদাই করা প্রায়
আচ্ছা, কাঠের উপরে চাপ বসানো, তাও আবার খোদাই করা।
খোদাই। হ্যাঁ
আর নকশাগুলো দেখেন একবারে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, বাসা বাড়ি পুরাতন তো ভাই।
হ্যাঁ ভাই, এই অরিজিনাল বাসা বাড়ি পুরো।
আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত, পাঁচ ফিট বাই সাত ফিট ফুল বক্সে।
হ্যাঁ, এটা পাঁচ ফিট সাত ফিট, এটা ফুল বক্স ভাই। এই যে হাইসা ফুল বক্স ভাই,
ওরে ভাই হাইসাটা দেখেন ভিউয়ার্স,
তাও মোটা হাইসা ভাই, অনেকে আছে যে পাতলা দেয়, কিন্তু ডাইরেক্ট মোটা হাইসা ডাইরেক্ট।
দেন পুরাতন খাটে এত সুন্দর হাইসা ব্যবহার করছে দেখেন,
ভাই আমরা আমরা যেরকম পাই সেরকম নিয়ে আসি, অনেকে তো বানাই দেয়, আমরা বানাই নিয়ে এটার সাথে পাইছি বা সাথে নিয়ে।
একবার পলবিহীন, পল ছাড়া তো।
কল ছাড়া কাঠ, আপনি মিস্ত্রি থাকলে নিয়ে আসবেন, যাচাই করে নিবেন।
আচ্ছা ভাই, আচ্ছা এর পাশে আরেকটি খাট দেখছিলাম, ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট খাটের সাইজটা থাকতেছে, ডালা পায়া।
হাজার টাকা। এটা ছয় ফিট ভাই, ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এটা ডাইরেক্ট ঢালা পায়া ভাই, এটা কিন্তু ডাইরেক্ট, হ্যাঁ একবার ডাইরেক্ট।
আচ্ছা, এটা আড়াই ইঞ্চির ভিতরে নাকি ভাই?
হ্যাঁ, এটা আড়াই ইঞ্চি মোটা, উপরে সলিড না, কিন্তু আড়াই ইঞ্চি মোটা, আর এটা ডিপ বসানো।
জিপ বসানো।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা যদি নেন ভাই তাহলে রাখা যাবে একদম ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার সেম বক্সে।
ষোলো হাজার টাকা। হ্যাঁ, সেমি বক্সের
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম,
ভাই।
ওয়ার্ডরোব।
অনেকে চায় যে ভাই সিম্পলের ভিতরে একটা ওয়ার্ডরোব দেখান, একবারে সিম্পল নকশার ভিতরে।
বাসাবাড়ি পুরাতন।
বাসা বাড়ি পুরাতন ভাই।
আচ্ছা, দুইটা ডোয়ারে তালা থাকতেছে আর দুইটা ডোয়ার এমনি।
হ্যাঁ, তিনটা তালা, দুইটা ডোয়ার একটা পাল্লা, তিনটা তালা। আর উপরে তার দেখা যায়, সাইডটা কাঠ বোঝা যায়। তা মোটা কাঠ ভাই, অনেকে আছে ড্যাপ ট্যাপ করে, এটা না, তাই এটা মোটা কাঠ। এটা
সাইজটা কতটুকু ভাইয়া?
এটা পাঁচ চাই ভাই।
পাঁচ চার।
হ্যাঁ, প্রাইসটা যদি নেন ভাই, দাম চাইলে ছাব্বিশ হাজার, দামাদামি না যদি নেন একদম বিশ হাজার টাকা রাখা যাবে, একদম বিশ হাজার টাকা রাখা যাবে, ঠিক বিশ হাজার টাকা।
প্রাইসটা কিরকম আসবে? একদম বিশ হাজার ফিক্সড। আচ্ছা, তো ভাই আপনার লোকেশনটা আবার জানিয়ে দেবেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর চোদ্দ ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার রূপায়ণ টাওয়ারের সাথেই বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, সিঁড়ি থেকে উঠে নয় নাম্বার দোকান আমার জয় ফার্নিচার।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।